বলেছি গুড় পিঠা বা পোয়া পিঠা, যেটা গ্রাম বাংলার একটা জনপ্রিয় রেসিপি, বিশেষ করে শীতকালে। তবে চলুন বন্ধুরা, শুরু করা যাক। যার জন্য লাগছে আতপ চাল আড়াইশো গ্রাম, যেটা চার চার থেকে পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে জলে ভিজিয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে নেওয়া হয়েছে। এক বাটি ময়দা, যার মধ্যে আমি মিলিয়ে রেখেছি হাফ হাফ আটা এবং ময়দা, এক বাটি নিয়ে নিয়েছি আটা ময়দা, নারকোল কোড়া, দুশো গ্রাম গুড়, আখের গুড়, প্রয়োজনে আপনারা খেজুর গুড় ইউজ করতে পারেন, আর স্বাদ মতো লবণ। এবার বন্ধুরা দেখুন, ভেজানো আতপ চালটাকে মিক্সিতে সামান্য পরিমাণ জল দিয়ে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবারে আমি এর সঙ্গে মেলাবো আটা ময়দার যে বাটিটা রেখেছিলাম, আটা ময়দা, তারপর দেবো নারকেল কুড়ো, তারপরে পরিমাণ মতো লবণ এবং গুড় মিলিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো ভালো করে ব্যাটারটার সঙ্গে মেলাবো। যদি ব্যাটারটা মনে হয় যদি শক্ত হয়ে গেছে, তো এর সঙ্গে সামান্য পরিমাণ আপনারা জলও ব্যবহার করতে পারেন। এটা ভালো করে মিক্স করে কমসে কম পাঁচ থেকে সাত মিনিট ভালো করে এইভাবে মিক্স করতে হবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট এরম করে ব্যাটারটাকে ভালো করে মিক্স করে ব্যাটারটা জাস্ট এই এই রকম হবে। আপনাদের যদি মনে হয় শক্ত শক্ত লাগে, তো প্রয়োজনে আপনারা একটু জল ব্যবহার করে ব্যাটারটা ভালো করে মিক্স করবেন পাঁচ মিনিট। তারপরে এটাকে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য, আমি ঢেকে রেখে দেবো ব্যাটারটাকে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে সাদা রিফাইন তেল নিয়ে নিয়েছি। আমার তেলটা এবার গরম হয়ে গেছে। এরপরে একটা চামচের সাহায্যে গরম তেলের মধ্যে এইভাবে ব্যাটারটাকে দেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে পিঠাটা পুরো ফুলে উঠেছে। এবার ফুলে গেলে উল্টে দেবো। উল্টে পাল্টে এইভাবে লাল করে আমরা ভেজে নেব। ভাজা দেখুন হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে নেব। বাকি পিঠেগুলো এইভাবে ভেজে নেব। খুব সুন্দর দারুণভাবে ফুলে উঠেছে।
একটা জিনিস বন্ধুরা মাথায় রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লো আছে এটা ভাজতে হবে, কারণ গ্যাসটা বেশি হয়ে গেলে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তার জন্য মিডিয়াম লো আছে পিঠেগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পিঠেগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর কি সুন্দর লুচির মতো সমস্ত পিঠেগুলো ফুলে গেছে, যা ভেতরটা খুব সফট, এটা খেতেও খুব সুন্দর সুস্বাদু। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন। যদি এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। Thanks for watching.